নমস্কার, টাকি থেকে একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আর প্রথম ব্লগে আপনারা দেখেছেন অলরেডি আমরা গাড়ি করে কলকাতার টাকির আমরা ভিডিওটা দিয়েছিলাম। তো এখন আমি একদম টাকির মধ্যে দাঁড়িয়ে আছি আর প্রচন্ড ঠান্ডা।
অসম্ভব ঠান্ডা এখানে।
আর এখন আমরা জাস্ট এমনি ক্যাজুয়ালি হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে সবকিছু। টাকি 2025, মানে বোধহয় 2025-এর ইউটিউবে এটা বোধহয় ফার্স্ট টাকির ব্লগ, কারণ আজকে হচ্ছে 3rd of Jan. তো আমার মনে হয় না ফার্স্ট আর সেকেন্ডে যদি কেউ টাকির ভিডিও না করে থাকে তাহলে এটাই কিন্তু ফার্স্ট টাকির ব্লগ। তো চলুন আর দেরি না করে দেখানো যাক 2025। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমাদের সবার তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে।
কলকাতা থেকে মাত্র 70 কিলোমিটার দূরেই টাকি। আর আজকে আমরা গাড়ি নিয়ে চলে এসেছি টাকিতে। আমাদের কলকাতা থেকে টাকির পুরো গাড়ির ব্লগ দেওয়া আছে, নিচে ডেসক্রিপশন বক্সেও দেওয়া রইল, চ্যানেলেও আছে, চাইলে দেখে নেবেন। আসুন আর দেরি না করে বেশ গরম গরম চায় চুমুক দিয়ে দিনটা শুরু করা যাক। চায়ের সঙ্গে তাহলে মন্দ হয় না। আর আমরা এখন দাঁড়িয়ে আছি খাই খাই হোটেলের সামনে, গরম গরম লুচি আর তার সঙ্গে ঘুগনি। উফ, সকালবেলার ব্রেকফাস্টটা সত্যি কথা বলতে গেলে জমে ক্ষীর। আর দেখুন কারা উঁকি মারছে, গাছের ওপরে দুজন ম্যাও পুষি বসে আছে।
আমরা অলরেডি এখানে খাই খাই রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্ট করলাম। আমার অনেক বছর আগে টাকির ভিডিওতে আমি এই হোটেলটা দেখিয়েছিলাম, আর আবার আজকে অনেক বছর পরে এলাম। পেছনে কাকি দাঁড়িয়ে আছে, কাকিকে বলছিলাম কথাটাই। তো আপনারা যারা আগের ভিডিওটা দেখেছেন তারা তাদের মনে আছে হয়তো, আর মনে না থাকলেও এখানে দেখালাম। আর এখন গরম চায় চুমুক, এর আগে কচুরি আর তরকারি খেলাম, দারুণ লাগলো। আর এতক্ষণ ধরে ব্রেকফাস্ট করলাম। আমি আজকে যেটা প্রথমেই আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কিছু কিছু থাকার জায়গা। আমি বাইরে থেকে দেখাচ্ছি আগে, ইছামতি নদী পাড় তো দেখাবোই, আর তারপরে চলুন একসঙ্গে মিলে টাকিটাও ঘোরা যাবে।
দাঁড়িয়ে আছি টাকি হেরিটেজ গেস্ট হাউসের সামনে এবং এই জায়গাটা পিকনিক স্পট হিসেবেও আপনারা চুজ করতে পারেন। টাকিতে কিন্তু প্রচুর পিকনিক স্পট আছে এবং আমরা দেখলাম প্রচুর পিকনিক হচ্ছে। চলুন একটু একটু করে হেঁটে হেঁটে এগিয়ে যাই, আর রাস্তায় যাই পরে আমি আপনাদেরকে দেখাতে থাকছি।
এখন দাঁড়িয়ে আছি টাকির একটা খুব ফেমাস থাকার জায়গা রূপসী বাংলা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনারা চাইলে বুক করতে পারেন।
ইছামতি নদীর সি ফেসিং যদি আপনারা একটা সুন্দর হোটেলে থাকতে চান তাহলে রূপসী বাংলা কিন্তু একটা খুব সুন্দর জায়গা। দেখুন উল্টো দিকের ভিউটা অত্যন্ত মনোরম এবং উল্টো পাড়েই কিন্তু বাংলাদেশেও আপনারা দেখতে পাবেন এখান থেকে। রূপসী বাংলার হোটেলের ভাড়া মোটামুটি 1400 থেকে 1500 থেকে শুরু হয় এবং 2 থেকে 2.5 হাজারের মধ্যে, এবং এটি কিন্তু সিজন থেকে অফ সিজনের বিভিন্ন সময় বিভিন্ন এই দামে আপনারা এখানে বুক করে থাকতে পারেন। টাকিতে মোটামুটি এখন সারা বছরই সিজন, তাও উইকেন্ডে একটু বেশি ভিড় হয়। এই প্রপার্টির ভেতরে কিন্তু খুব বড় পার্কিং লট, খেলার জায়গা এবং আরো অনেক কিছু আছে। আর এখানকার খাওয়া দাওয়াও বেশ ভালো। রূপসী বাংলার ঠিক পাশেই অবস্থিত আরেকটি খুব সুন্দর প্রপার্টি যার নাম হচ্ছে হোটেল সুহাসিনী। এখান থেকেও কিন্তু ঠিক একই ভিউ পাবেন আপনারা। এটিও অবস্থিত একদম ইছামতি নদীর পাড়ে এবং উল্টো দিক থেকে ভিউ খুব সুন্দর। আজকে ওয়েদারটা ফগি বলে কিন্তু একটু অন্যরকম লাগছে। সুহাসিনীর ঠিক পাশেই গভর্নমেন্টের যে গেস্ট হাউস সেটা কিন্তু অবস্থিত।
আমি আপনাকে এখন যেটা দেখালাম রিসোর্টটা, এটার নাম হচ্ছে সুহাসিনী গেস্ট হাউস। এখানে চাইলে আপনারা থাকতে পারেন এবং পাশেই হচ্ছে গভর্নমেন্টের টুরিস্ট লজ ওনাদের, আপনারা চাইলে এখানে আসতে পারেন। পিছনে এই বিধান সৈকত অতিথিশালা, এখানে অ্যাকচুয়ালি আমি বহু বছর আগে থেকেছি, তখন আমি ইউটিউব করতাম না। আমার মার অ্যাকচুয়ালি টাকি হচ্ছে শেষ জায়গা যেখানে উনি জীবনে এসেছিলেন, তার কিছুদিন পরেই উনি হার্ট অ্যাটাকে এক্সপায়ার করে যান। তো মায়ের সঙ্গে থাকা শেষ জায়গা হচ্ছে আমার এটি, খুব স্মৃতি জড়িয়ে আছে এখানে। আর খুব সুন্দর, ঘর থেকে সামনেই হচ্ছে আপনাদের ইছামতি নদী, আপনারা দেখতে পাচ্ছেন পেছনে এখানে নদীটা, আর ঘরের ওইদিকে যে সাইড গুলো সামনেই হচ্ছে আপনার নদী, ভীষণ সুন্দর ভিউ। তো এখানেও চাইলে আপনারা কিন্তু থাকতে পারেন।
বিধান সৈকত অতিথিশালা দেখতে দেখতে একটা কথা বলে নেওয়ার দরকার, সুহাসিনীর ভাড়া কিন্তু 800 থেকে 1900-র মধ্যে।
আমি এখন দাঁড়িয়ে আছি একদম ইছামতি নদীর সামনে, আর আজকে ভীষণ কুয়াশা, উল্টো দিকে খুব সরু আপনারা পেছনে দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের আর ভারতবর্ষের ঠিক মাঝখানে অবস্থিত এই ইছামতি নদী। আর পিছনে দেখুন, এখানে কিন্তু আপনারা চাইলে বোট রাইডিং করতে পারেন। বোট এখানে সামনেই বোট বুকিং এর কাউন্টার আছে, আমি কাউন্টারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে ইন্ডিয়ার ফ্ল্যাগ যে বোটগুলো, সেগুলো আমাদের ভারতবর্ষের বোট, উল্টো দিকে বাংলাদেশের বোটিং হয়। তো এটা হচ্ছে এখানকার এবং এখানে অনেক মাছ ধরা জেলে নৌকা এবং অনেক কিছু আপনারা দেখতে পাবেন। আর সামনেই আছে মোহনা, মোহনা যেখানে আমাদের ইছামতি নদীর সঙ্গে বিদ্যাধরী নদীর একটা মিলন ক্ষেত্র, সেখানে আপনারা চাইলে যেতে পারেন সেটা। কিন্তু আজকে ভীষণ কুয়াশা, আমি আগে মোহানা অবধি গেছি, আজকে দেখছি যতখানি সম্ভব যাওয়ার, আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো। কেমন লাগছে?
ভালো।
টাকির পাড়ে দাঁড়িয়েই মোটামুটি সারাদিন কেটে যায়।
আমরা একটা টোটো নিয়ে নিয়েছি, আমি দাদার সঙ্গে পরে আলাপ করিয়ে দেবো। তো আমরা অ্যাকচুয়ালি যেটা ডিসাইড করেছি, কলকাতা জঙ্গল আমরা আগে গেছি, আগের ভিডিওতেও আছে, তো ওটা আমি জাস্ট এবারে যাচ্ছি না, কারণ অনেকটা হাঁটতে হবে। আর বাবার যেহেতু আপনারা জানেন অনেকেই অপারেশন হয়েছে, তো হাঁটাটা অতটা মানে এখন একটু ডিফিকাল্ট, তো সেই জন্য আমরা বাকি যে জায়গাগুলো সেগুলো আজকে ডিটেলসে দেখাবো আপনাদেরকে।
আমরা আজকে ডিসাইড করেছিলাম যে টাকির একটা সেকশন দেখব এবং তার সঙ্গে আমি লাস্টে মা কালীর মন্দিরে যাব। টোটো ভাড়া সমেত আমার 350, তার সঙ্গে 150 টাকা নিয়ে 500 টাকা মতন পড়েছিল। চলুন রাস্তার মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাই। টাকির এই ইছামতির নদীর পাড়েই কিন্তু অনেক পিকনিক স্পট আছে, আপনারা এখানে একদিনের পিকনিকও করতে পারেন। যাই হোক, গাড়ি এগোতে এগোতে আমাদেরকে পৌঁছে দিল প্রথম যে জায়গাটা, সেটি হচ্ছে জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ি। টাকির জমিদার হিসেবে তিনি বিখ্যাত এবং জেনারেল রায়চৌধুরীর বাড়িতে দুর্গাপুজো, ঠাকুর দালান অত্যন্ত সুন্দর। বাড়িটিও খুব সুন্দর করে মেনটেন করা আছে।
আমরা এখন এসেছি জেনারেল শঙ্কর রায়চৌধুরী বাড়িতে। এখানে এটা অ্যাকচুয়ালি খুব বিখ্যাত জায়গা। এখানে টাকিতে আসলে আপনারা যে কোনো টোটো বা কিছু বুক করলে কিন্তু ওনারা এখানে নিয়ে আসেন।
টাকিতে আসলে কান এবং হৃদয় দুটি আরামে জড়িয়ে যায়। সবুজে ঘেরা এই সুন্দর ছোট্ট শহরটি সত্যি মনকে প্রচন্ডভাবে আপন করে নেয়। আর আমি এখন দাঁড়িয়ে আছি আরেকটা বিখ্যাত বাড়ির সামনে। এখানে বাংলা চলচ্চিত্র গয়নার বাক্সের শুটিং হয়েছিল। মৌসুমী চট্টোপাধ্যায় অভিনীত এই সিনেমা কিন্তু খুবই বিখ্যাত। এরপরেই আমরা চলে গেলাম, আমাদের টোটো নিয়ে গেল আমাদের পরবর্তী স্থান। এই বাড়িটাতে কয়েকদিন আগেই আবির চট্টোপাধ্যায় এবং জয়া আহসানের বিখ্যাত সিনেমা বিসর্জনেরও শুটিং হয়েছিল।
বাংলার একটা খুব ভালো সিনেমা বিসর্জন সিনেমা, আপনারা হয়তো অনেকেই জানেন, দেখেছেন। আবির চট্টোপাধ্যায় এবং জয়া আহসান ছিলেন। তো এটা হচ্ছে বিসর্জন সিনেমার শুটিং হয়েছিল এই বাড়িটাতে, টাকিতে অবস্থিত। এখানে অনেক শুটিং, আমি এর আগে দেখালাম গয়নার বাক্সের বাড়িটা, যেখানে গয়নার বাক্স সিনেমাটা শুটিং হয়েছে। তো এখানে অনেক এরকম অনেক সিনেমা শুটিং হয়েছে, 8টা 8 বনগাঁ লোকাল হয়েছে, শঙ্খচিলের শুটিং হয়েছে, তারপর
তারপর শঙ্খচিলেরও শুটিং হয়েছে, ওইটা আরেকটা বাড়ি, সেটা বললো এখন একটু মেনটেন্সের
বন্ধ আছে।
বন্ধ আছে। তারপরে চাঁদের পাহাড়ের যেটা আমাদের ফার্স্ট পার্ট, তার একটা পোর্শনের শুটিং হচ্ছে। অনেক সিনেমার শুটিং কিন্তু টাকিতে হয়, মানে আমাদের বেঙ্গলি সিনেমার কিন্তু অনেক আপনারা যে সিনগুলো দেখেন তা কিন্তু অনেকটাই এখানে।
বিসর্জন সিনেমার যেখানে বাড়িটি ছিল তার পাশেই এখানে এইভাবে মধু চাষ হচ্ছিল। এই মধু চাষ কিন্তু আমরা শহরে যারা থাকি চট করে আজকাল আর দেখতে পাই না, দেখে খুব ভালো লাগলো।
এখন গোলপাতার জঙ্গল, সেখানে এসছি অ্যান্ড যাচ্ছি সামনেই। চলুন দেখা যাক। এটা একদম অ্যাকচুয়ালি সুন্দরবনের একটা সেকশন অ্যাকচুয়ালি গোলপাতার জঙ্গল।
একটা দারুণ জিনিস এই গোলপাতা জঙ্গলে এসে দেখলাম, সেটা হচ্ছে খেজুর রস কি করে আস্তে আস্তে হাঁড়ির ভেতরে কালেকশন হচ্ছে। এখান থেকে খেজুর গুঁড়ো হয়।
দারুণ একটা জিনিস দেখলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো গোলপাতার জঙ্গলের যাওয়ার পথে এখানে অনেক ছোট ছোট খাবার দোকান আছে, আর তাছাড়া এখানে গামছা থেকে শুরু করে অনেক কিছু বিক্রি করছে। দেখাই।
এখানে চাইলে আপনারা বিভিন্ন রকমের গুড়ও কিনতে পারেন, পাটালি গুড় থেকে শুরু করে খেজুর গুড় পাওয়া যাচ্ছে, কিন্তু একটু দেখে কিনবেন, কারণ গুড় টেস্ট করেই তারপর কেনা উচিত। যাই হোক, আমরা পৌঁছে গেছি গোলপাতার জঙ্গলের যে প্রবেশদ্বার সেদিকে। আর বেশ সুন্দর জঙ্গলে মোড়া গোলপাতার এই জঙ্গল। এই জঙ্গলে আসলে বিভিন্ন রকমের গাছ এবং পাখি আপনারা কিন্তু দেখতে পারবেন এবং ডাক উপভোগ করতে পারবেন।
আমি এখন দাঁড়িয়ে আছি, দেখুন পেছনে, এটা হচ্ছে যেটা গোলপাতার জঙ্গল, মিনি সুন্দরবন বলা হয়। একদম এক্সট্রিম এন্ডে ম্যানগ্রোভস এর বেশ কিছু ফরেস্ট এখানে আছে, আর উল্টো দিকে হচ্ছে বাংলাদেশের বর্ডারের একদম ক্লোজেস্ট পয়েন্ট টাকি থেকে।
এই হচ্ছে গোলপাতা। একটা মজার কথা বলি, গোলপাতা কিন্তু সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারদের রেস্ট নেওয়ার জন্য খুব প্রিয় জায়গা। কিন্তু ভয় পাবেন না, এখানে কিন্তু আশেপাশে বাঘের দর্শন আপনারা পাবেন না। টাকির গামছা কিন্তু খুব বিখ্যাত। এখানে আপনারা নানা রঙের গামছা সারাক্ষণ দেখতে পাবেন এবং বিভিন্ন এখানকার যে মানুষেরা যারা জীবিকার আছেন তারা কিন্তু গামছা বিক্রি করেন।
টাকির একটা অত্যন্ত জাগ্রত এবং পবিত্র স্থান হচ্ছে টাকি কুলেশ্বরী মায়ের মন্দির। এটি কালী মন্দির এবং পাশেই আছে এখানে শিব মন্দির। তো আসলে একবার এখানে মায়ের দর্শন করে যাবেন, ভীষণ জাগ্রত এবং প্রত্যেক কালী পুজোর দিন বা অমাবস্যার দিন এবং সব দিনই পুজো হয়, বিশাল পুজো হয় এখানে। টাকি সব লোকেরা একে পুরনো মন্দির বা খুব মানে জাগ্রত মন্দির হিসেবে কনসিডার করে। আমি আগের বারও নিয়ে এসেছিলাম, এবারও দেখাচ্ছি, অত্যন্ত সুন্দর।
মা ফুলেশ্বরী মায়ের চাতালটি বেশ বড় এবং এখানে গাড়ি রাখার কিন্তু জায়গা আছে। আমরা ভেতরে মায়ের দর্শন করলাম, আপনাদেরকেও মায়ের দর্শন করালাম। এই জাগ্রত মায়ের মন্দিরে কিন্তু অবশ্যই আসবেন এবং এখানে পাশে শিব মন্দির আছে, এখানে মায়ের মন্দিরে আসলে কিন্তু অবশ্যই শিব মন্দিরে আসবেন। চলুন চট করে আপনাদেরকে শিব মন্দিরে শিব ঠাকুরকে দর্শন করিয়ে দিই। এই হলো ছোট্ট শিব মন্দির, অবস্থিত ঠিক মায়ের মন্দিরের সামনে। এই হচ্ছে মায়ের মন্দির আর ঠিক এর সামনেই শিব মন্দির, আর এই হচ্ছে বাবা ভোলানাথ। টাকির পার্কিং লটের ঠিক সামনে এই রিসোর্টটি চোখে পড়লো, তাই আপনাদেরকে এর ভিডিও দেখিয়ে দিলাম। এটি একদম টাকি রাজবাড়ি ঘাটের সামনে অবস্থিত।
এছাড়াও আমি কয়েকটা হোটেলের নাম করে দিচ্ছি আপনাদেরকে। আপনারা হোটেল শান্তিনিকেতন আমি আমার আগে ভিডিওতে আমি দেখিয়েছি, সেখানে চাইলে থাকতে পারেন, একদম ইছামতি নদীর উপরে। আর আরেকটা হচ্ছে এখানকার সব থেকে যেটা পশ হোটেল, হোটেল সোনার বাংলা। ওটার প্রাইসটা একটু হাই সাইডে, কিন্তু সব থেকে পশ হোটেল, একদম অন্য লেভেলের হোটেল, ওখানেও চাইলে আপনারা থাকতে পারেন। আমি প্রাইস গুলো অ্যাকচুয়ালি যে কটা হোটেল দেখালাম, আমি বেসিক থেকে শুরু করে হায়ারটা বলছি, আমি রেঞ্জ বলছি। এই সব হোটেলই শুরু হচ্ছে আপনার ওই অ্যারাউন্ড 1000-1200 টাকা থেকে, এবং এটা 2-2.5 হাজার অব্দি। সোনার বাংলার রেঞ্জটা কিন্তু একটু হায়ার। তো সারাদিন তো বেশ ঘোরা টোরা হলো, এবারে খাওয়ার পালা। তো চলুন কিছু লাঞ্চ খাওয়া যাক। Madhumanti অর্ডার দিয়েছি চিকেন থালি রূপসী বাংলাতে, ওটার প্রাইস 240 রুপিস মতন। আমি, মধুমন্তীর মা এবং আমার বাবা অর্ডার দিয়েছি ভেজ থালি, যেটার কস্ট পড়েছে 150 রুপিস। এছাড়া এগ থালি ছিল 170 এবং 200 সামথিং এ ছিল আপনার ফিশ থালি। আমি মেনু কার্ডের একটা ছবি দিয়ে দিচ্ছি। আর আমি ইন্ডিভিজুয়ালি অমলেট অর্ডার দিয়েছি, যেটার প্রাইস হচ্ছে আপনার 15 টাকা করে সিঙ্গেল এগের, ডাবল এগ হলে বোধহয় একটু বেশি হবে। তো এটা হচ্ছে টোটাল প্রাইস, যেটা খাচ্ছি সেটা শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। চাইলে এখানে এসে লাঞ্চ করতে পারেন। লাঞ্চটা কিরকম আমি দেখিয়ে দিচ্ছি, চলুন আর দেরি না করে খাওয়া দাওয়া করবো, কারণ আমাদের একদিনের ট্রিপ এখানেই আমরা শেষ করব। খাওয়া দাওয়াটার পরে আমরা ব্যাক করবো কলকাতাতে।
হোটেলের মেনু কার্ডটা শেয়ার করে দিলাম, চাইলে এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং আপনারা নিজেরা দেখেও ঠিক করতে পারেন।
রূপসী বাংলার রেস্তোরাঁটা কিন্তু বেশ সুন্দর ছিল এবং এখানে কিন্তু বিশাল বড় খাবার অ্যারেঞ্জমেন্ট এবং গরমকালে কিন্তু এখানে এসি ফেসিলিটিও আছে। শীতকালে যদিও এসি প্রয়োজন নেই, আমাদের খুব ভালো লাগছিল। আর চলুন চট করে খাবারটাও দেখিয়ে দিই। গরম গরম খাবার, ভাত, ডাল, দু রকমের সবজি, বেগুন ভাজা, চিকেন নিলে চিকেন, মাছ বা ডিম নিলে যা চাইবেন তাই। আমি নিয়েছিলাম একটা অমলেট, ডিমের অমলেট দিয়ে ডাল ভাত এই শীতকালে খেতে কিন্তু দারুণ লাগে, আর তাই জন্য অমলেটের সঙ্গে মনের আনন্দে খাওয়া সারলাম। এই ছিল আজকের আমাদের এই টাকি ট্রিপ। আর টাকি ট্রিপ কিন্তু শেষ করার আগে একটা ছোট্ট সারপ্রাইজ আছে। একটাই রিকোয়েস্ট করবো, যারা দেখছেন চ্যানেলটাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর চলুন সারপ্রাইজটা বলে দিই আপনাদেরকে। ফেরার পথে ঘটকপুকুরে হঠাৎ গাড়িটা দাঁড় করলাম। এখানে সবজির দাম শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। আমি 6খানা ফুলকপি কিনেছিলাম মাত্র 40 টাকা দিয়ে। অন্য সবজিরও এতখানি কম দাম। বিশ্বাস করছেন না তো আমি কি কি সবজি কিনেছি? দেখুন, এই হচ্ছে আমার গাড়ির ডিকি। একটা কথা বলে দিচ্ছি, আমি কিন্তু শুক্রবার দিন গেছিলাম এবং শুক্রবার দিন ফেরার পথে আমি এই হাটটি পেয়েছি।
এই হাটটা হচ্ছে ঘটকপুকুর আসার ঠিক আগে। আমি একদম ইমপ্রেসড হয়ে গেছি, জাস্ট সুপার। বাঁধাকপি 10 টাকা, বেগুন 30 টাকা, মানে কেজি, সাংঘাতিক ভালো। তো চাইলে এসে এই শীতকালে যখন বেড়াতে আসবেন এসে কিনে নেবেন। ভিডিওটা শেষ করার আগে এই ছোট্ট জিনিসটা আপনাদের জন্য রইলো এক্সট্রা। এই ব্লগটা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। টাকি পর্ব এখানেই শেষ করছি। পরের পর্ব কোথায় আসছে সেটার একটা হিন্টস দিয়ে রাখছি। এবারে চলুন হিমালয় দেখা যাক, একটু বেশ সুন্দর জমজমাট ঠান্ডার মধ্যে আবার নতুন একটা সিরিজ নিয়ে আসছি, বাট সেটা কোথায় সেটার জন্য একটু অপেক্ষা থাক। কেমন লাগলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন যারা তারা অবশ্যই জানাবেন নিচে। যারা নতুন দেখছেন
তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, তাহলে সব নোটিফিকেশন পেয়ে যাবেন। আর প্লিজ লাইক কমেন্ট করবেন।
আর কমেন্ট না করলে কিন্তু আমরা বুঝতে পারবো না আপনাদের কেমন লাগছে। তো প্লিজ জানাবেন নিচে কমেন্ট সেকশনে কেমন লাগলো। আপনাদের ভালো লাগলেই কিন্তু আসল ওটাই আমাদের অ্যাচিভমেন্ট, ওটাই আমাদের সব থেকে বড় স্বীকৃতি। তাই পাশে থাকুন, সঙ্গে থাকুন। Around the world with Sayan Madhumanti এই সিরিজ থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।
টাটা।